বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি হচ্ছে কক্সবাজার। আজকে কক্সবাজার জার্নিটি আমাদের এখান থেকে শুরু। এখন সকাল 6টা বেজে, ঠিক 6টা বেজে 10 মিনিট হয়েছে। আমরা এখন আমাদের অ্যাপার্টমেন্টের নিচে আছি। আমরা এখন যাচ্ছি, একটি অটো ঠিক করব, সেখান থেকে তারপর চলে যাবো রেল স্টেশন চট্টগ্রাম। বন্ধুরা, আমরা অবশেষে চলে এলাম হচ্ছে এই চট্টগ্রাম রেলওয়ে স্টেশন।
কোন বগিতে? কক্সবাজার।
জি বন্ধুরা, অবশেষে আমরা টিকিট পাস করে আমরা এখন যাচ্ছি হচ্ছে প্ল্যাটফর্মের দিকে। আমাদের ট্রেনটি সম্ভবত 4 নাম্বার প্ল্যাটফর্মে অবস্থান করছে। আসসালামু আলাইকুম guys, welcome to another new vlog. This is Yusuf আছি আপনাদের সাথে। আজকে অনেকদিন পর আবার কক্সবাজারে যাওয়া, তবে এবারে কক্সবাজার জার্নিটি হচ্ছে সম্পূর্ণ ভিন্ন এবং ব্যতিক্রমী। আজকে আমরা অন সিজনে যাচ্ছি হচ্ছে কক্সবাজার। বন্ধুরা, এই হচ্ছে ঈদ special train. আজকে আমরা এই ট্রেনে করে যাব। আপনারা জানেন কক্সবাজার রুটে চট্টগ্রাম থেকে ছেড়ে যাওয়া একটি জনপ্রিয় ট্রেন হচ্ছে এটি। এই হচ্ছে আমাদের বগি। বন্ধুরা, এটি হচ্ছে কক্সবাজার স্পেশাল ঈদ স্পেশাল ট্রেনের এই হচ্ছে ইঞ্জিন, মেইন ইঞ্জিন, এটি হচ্ছে ইঞ্জিন, দেখতে পাচ্ছেন। ট্রেনটি 7টা বাজে ছেড়ে যাবে।
إلهنا ما أعدلك، مليك كل من ملك، لبيك قد لبيت لك، لبيك إن الحمد لك.
বন্ধুরা, আমরা এখন চলে এসেছি হচ্ছে কক্সবাজার। প্রায় 4 ঘন্টার লম্বা জার্নি শেষে আমরা এখন চলে এসেছি হচ্ছে কক্সবাজার রেল স্টেশন। এটি হচ্ছে সেই আইকনিক রেল স্টেশন কক্সবাজার। এ নিয়ে অনেকবার কক্সবাজার চলে এসেছি। আসলে কক্সবাজার এমন একটি মোহনীয় জায়গা যার মায়ায় মানুষ বারবার এখানে আসতে বাধ্য। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন যেন নতুন নতুন ভিডিও আপডেট পেতে পারেন। তো চলো শুরু করি, let's go.
আমরা এখন এখান থেকে একটি অটো নিব। মূলত আপনারা হচ্ছে বার্গেনিং করে নেবেন, যেহেতু এরা সবসময় একটু বেশি চেয়ে থাকে এই কক্সবাজারে। অটো রিক্সাওয়ালাদের দৌরাত্ম্যের কথা আমরা আসলে কম বেশি সবাই জানি, এরা একটু সবসময়।
إلهنا ما أعدلك، مليك كل من ملك، لبيك قد لبيت لك، لبيك إن الحمد لك والملك لا شريك لك، والليل لما أنحلك والسابحات في الفلك على مجاري المنسلك. إلهنا ما أعدلك، مليك كل من ملك، لبيك قد لبيت لك، لبيك إن الحمد لك والملك لا شريك لك.
এ হচ্ছে ওয়ার্ল্ড বিচ রিসোর্ট থেকে আমরা এখন বের হয়ে এখন কলাতলিতে যাচ্ছি। বন্ধুরা, এই কলাতলি সি বিচ ধরে আমরা যাবো হচ্ছে লাবণী পয়েন্ট এবং সুগন্ধ পয়েন্টে। এ হচ্ছে কলাতলি বিচের বর্তমান অবস্থা দেখতে পাচ্ছেন। এ হচ্ছে হোটেল গ্র্যান্ড মেরিনা, এটা হচ্ছে হোটেল গ্র্যান্ড মেরিনা। এ হচ্ছে 99 গেস্ট হাউস, এই দেখতে পাচ্ছেন এখানে রয়েছে, এবং সি পার্ক লজ এখানে দেখতে পাচ্ছেন। আর ঠিক আমার সামনে হচ্ছে কলাতলি সমুদ্র সৈকত। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই হচ্ছে কক্সবাজার সমুদ্র সৈকত, যার এক অসম্ভব সুন্দর একটি প্রাকৃতিক সৌন্দর্য। দেখতেই পাচ্ছেন যে কিভাবে সমুদ্রের ঢেউ তীরে আশ্রয় করছে একটার পর একটা, এবং পর্যটকরা এখানে গোসল করছেন দেখতে পাচ্ছেন। এবং সূর্য প্রায় ডুবে গিয়েছে এবং অলরেডি এখন সম্পূর্ণরূপে ডুবে গিয়েছে সূর্য, দেখতে পাচ্ছেন। আজকে 17 ডিসেম্বর, প্রচুর পর্যটক এখানে এসেছেন, যেহেতু এখন পর্যটকের ভরা মৌসুম পর্যটনের, তো এই উপলক্ষে এখানে সবাই বেড়াতে।
سبيل الدموع سبيل مريح، تنهد أيا صاحي كي تستريح، وبث الدعاء الخفي الصريح، يسعك الفضاء الرحيب الفسيح. فبالله كم تستطب القروح، ويبرأ جروح الكسير الجريح، وينشط ذا.